নির্বাচন নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়ার কারণ হলো যে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে এই নির্বাচনটা কি পেশি শক্তি মুক্ত হতে যাচ্ছে বা স্বচ্ছ হতে যাচ্ছে, মানুষ কি তার ইচ্ছে যে মত সেটা কি একেবারে নির্বিঘ্নে ভয়ভীতিহীনভাবে স্বাধীনভাবে সে তার মতামত ব্যক্ত করতে পারবে তার ব্যালট পেপারে, সে কি সিলটা ঠিক জায়গায় মারতে পারবে স্বাধীনভাবে, এটা করতে পারবে কি? ভোট বাক্স ছিনতাই হয়ে যাওয়া বা ভোট কেন্দ্র দখল হয়ে যাওয়া, রক্তারক্তি, খুনোখুনি হওয়া বা প্রচুর রক্তপাতের ঘটনা ঘটবে না তো? এই আতঙ্ক তৈরি হওয়ার সঙ্গত বহু কারণ আছে। কারণ হলো বিএনপি একটি বিরাট শক্তিধর দল, তাদের প্রচুর সাপোর্ট আছে, তারা ক্ষমতায় চলে যেতে পারে। অপরপক্ষে আরো একটি দল বাংলাদেশ জামাত ইসলামী এবং তার সাথে রয়েছে আরো 10টি দল, মোট 11 দলের জোট। এই জোটও ক্ষমতায় চলে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে। সম্ভাবনা কেন দেখা দিয়েছে? যে তাদের পক্ষে প্রচুর সাপোর্ট আছে, মানুষ পরিবর্তন চায় তো। স্বাধীনতার 54 বছরে জামাত কখনো ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু এখন কি তাদের ক্ষমতায় আসার একটা বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে। সম্ভাবনা দেখা দিয়েছে বলেই বিএনপি কিন্তু এই জামাত এবং জামাত জোটের উপরে নানানভাবে চড়াও হচ্ছে। দেখা যাচ্ছে যে জামাতের কর্মী সমর্থকেরা বা যারা নমিনি, তারা যখন ক্যাম্পেইন করতে বেরোচ্ছে তাদের উপরে আক্রমণ করছে, অনেককে মেরেও ফেলেছে, তারপরে অনেকের উপরে নানানভাবে আঘাত করেছে, তাদেরকে বহুভাবে হেনস্থা করা হয়েছে এবং অনেককে আহত করা হয়েছে, তারা চিকিৎসা নিচ্ছে। অনেকেরই অবস্থা খুবই ভয়াবহ এবং অনেক স্থানে নারীদের উপরে হামলা করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। এগুলো একেবারে ডকুমেন্টেড, এর দলিল প্রমাণ রয়েছে, আমি বানিয়ে কিছু বলছি না। তো এই আশঙ্কাগুলোর কথা মানুষ এখন বলছে যে এই যে জামাত ইসলামের উপরে, জামাত ইসলামের কর্মী সমর্থকদের উপরে, নেতাদের উপরে, নমিনির উপরে এই যে হেনস্থা, এই যে নানান রকমের আক্রমণ বিএনপির পক্ষ থেকে, এই ইলেকশনটা কি পেশি শক্তিমুক্ত হতে যাচ্ছে, নাকি এখানে জোর জবরদস্তি করে কেটে নেওয়া বা জোর করে কেটে নেওয়ার কোনো ব্যাপার থাকবে? হ্যাঁ, থাকতে পারে, এই আশঙ্কাটা খুবই সঙ্গত, থাকতে পারে, এই পরিবেশটা আছে। কোথাও কোথাও এটি সফলও হতে পারে। প্রত্যন্ত অঞ্চল আছে যেগুলোতে যে কেন্দ্রগুলোতে অনেক ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে, জামাতের পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছে এবং আমরাও সেটা জানি। অনেক ইয়েতে নির্বাচনী এলাকায় যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র থাকে সেই কেন্দ্রগুলো অ্যাভেলেবেল, এরকম বহু কেন্দ্র ঝুঁকিপূর্ণ আছে। কিন্তু তারপরেও কিছু কিছু কেন্দ্রে অবশ্যই ভোট ডাকাতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ভোট কেন্দ্র দখল করে সেখানে হাঙ্গামা তৈরি করার সম্ভাবনা রয়েছে, রক্তপাত খুনোখুনির ব্যাপার তো অবশ্যই রয়েছে, এগুলো আশঙ্কার বাইরে না। কিন্তু অধিকাংশ জায়গায়, অধিকাংশ মানে বেশিরভাগ, আমি যদি বলি যে 95% কেন্দ্রে, 95% কেন্দ্রে বিএনপির এই চক্রান্ত, এই মনোবাসনা থাকলেও এই কুচিন্তা থাকলেও তারা এটি বাস্তবায়ন করতে পারবে না। জামাত ইসলামী বা 11 দলীয় জোটের যে শক্তিমত্তা, তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে একেবারে জীবন বাজি রেখে তারা এই সেন্টারগুলোতে কোনো রকমের ভোট কারচুপি হবে, ভোট কেটে নেবে, কেন্দ্র দখল করবে, ভোট বাক্স ছিনতাই করে নেবে, এই পরিস্থিতি তৈরি হতে দেবে না, প্রতিহত করবে। প্রতিহত করার সক্ষমতা 11 দলীয় জোটের বা জামাত জোটের 95% কেন্দ্রে আছে। আর 5%-এর কথা বললাম, 5% বাদ রাখলাম, এই 5% কেন্দ্রে তারা তাদের যে অকারেন্স, সেই অপকর্মে সফল হতে পারে। সফল হবেই এমন কথা বলি নাই, পারে, সফল হতে পারে। এর বাইরে 95% কেন্দ্রে জামাত বা জামাত জোট শক্ত প্রতিরোধ গড়ে তুলবে এবং কোনোভাবেই এটা হতে দিবে না। বিএনপি যেটা মনে করছে এটা হতে দিবে না, বিএনপি এটা পারবে না। কাজেই স্বচ্ছ ভোট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ জামাত জোট এত বেশি শক্তি এবং সাহস প্রদর্শন করবে, আপনি কল্পনাও করতে পারছেন না যে কি পরিমাণে সাহস এবং শক্তি তারা এই নির্বাচনে প্রদর্শন করবে। এবং এই ব্যাপারে জামাত জোটের বিরাট প্রস্তুতি রয়েছে। স্বচ্ছ সুন্দর ইলেকশন উপহার দেওয়ার জন্য যা করার তার সবকিছু, তারা কোথাও ভোট কারচুপি করবে না, করতেও দিবে না। জামাতের ওই মানসিকতা নাই যে ভোট কেন্দ্র দখল করবে, ভোট বাক্স চুরি করবে, লুট করবে। যারা করবে তারা বিএনপি। এটা তারা করতে যখন আসবে তখন 95% কেন্দ্রে তারা এটা করতে পারবে না। জামাত জোট এটা সুন্দরভাবে প্রতিহত করবে, খুবই শক্তিমত্তার সাথে এটা তারা প্রতিহত করবে। মাত্র 5% কেন্দ্রে তারা হয়তো এটা সক্ষম হবে না জামাত জোট। সেখানে 5% কেন্দ্রে বিএনপি লুটপাট করে নিতে পারে, খুনের রাজত্ব কায়েম করতে পারে, রক্তপাত ঘটাতে পারে, কিন্তু 95% কেন্দ্রে এটা কোনোভাবেই তাদের এই অপচেষ্টা সফল হতে জামাত জোট দিবে না। লিখে রাখেন, দিবে না।